যদি করতে পারো তোমার মান সম্মান আল্লাহ রাখবে। আল্লাহ যেভাবে করেছে, যদি করতে না পারো তোমার মান সম্মান আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করবে না, মান সম্মান নষ্ট করে দিতে পারে কে? ওই কালামানিকের ছবি যদি আজ প্রত্যেকটি আদালতের ভিতরে রাখা হয়, যারাই বিচারপতি হবে, যারাই বিচার করবে, ওর দিকে তাকাবে আর চিন্তা ফিকির করবে, এই অবস্থা আমারও জনগণ করবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সাহেব, সুতরাং এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এমনি পাঠান নাই, কোরআনে কারীম পাঠিয়েছে কেবলমাত্র মানবতার কল্যাণের জন্য। চিল্লায় বলেন ঠিক কিনা? এই কোরআনের সঙ্গে আমরা আছি না নাই? জোরে বলেন আছি না নাই? সোনার ভাইরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যারা কেবলমাত্র নামাজ পড়বে, আর এই নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষকে ফিরায় নিতে পারে। যদি নামাজের মতো নামাজ হয় অন্যায় করতে পারবে না। কারণ নামাজ পড়েছেন বান্দা, নামাজের রুকু ঠিক হয় না, সেজদা ঠিক হয় না, এই জন্য জুতা হারানো মসজিদ থেকে বন্ধ হয় না, ঠিক কি না? আর জুতা হারিয়ে যায়, মুসলমান নামাজ পড়তে গেছে জুতা হারায়, জুতার জন্য আলাদা বাক্স করতে হয় মসজিদের ভিতরে। কেন? কারণটা হলো আমার আপনার নামাজ এখনো হয় নাই। আল্লাহর কসম করে বলি, বাইতুল মোকাররম মসজিদ এত বড় বাংলাদেশের সর্ববৃহত্তম মসজিদ, যেই মসজিদের ইমাম সাহেব এতদিন যার পিছনে নামাজ পড়েছে, এই লোকটা ছিল সরকারের স্পষ্ট দালাল। দালাল। কত মানুষের নামাজ নষ্ট করেছে। হাসিনা যেদিন থেকে পালাইছে, ও পালাইছিল। ইমাম সাহেব যদি, মসজিদের ইমাম সাহেব যদি পালাতে হয়, ও কিসের ইমাম? ও শয়তানের দাদা। কথা কয় না ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, এই মাদ্রাসার হাফেজ সাহেব যদি এখান থেকে পালিয়ে যায়, বিশ্বাস করতে হবে কোন না কোন দুর্নীতি তার ভিতরে আছে। কথা কয় না ঠিক কিনা? জনগণের হাতে ধরা খাইলে তখন বুঝবা কি অবস্থা। প্রিয় ভাই সাহেব, সুতরাং উদাহরণ দিচ্ছি যে মসজিদের ইমাম সাহেব পালাতে হয়, তাহলে অবশ্যই বুঝবা ওই মসজিদ থেকে অনেক কিছু তার দ্বারাই স্বৈরাচারী করা সম্ভব হয়েছে, ঠিক না ঠিক? সুতরাং আগামী নির্বাচনে ইমাম নিযুক্ত করতে হবে আলেমদেরকে। জোরে বলো আমার ভাইরা, শুনে রাখো, আগামী নির্বাচনে যদি বিএনপি গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কলিজার টুকরো সন্তান তারেক জিয়া বাংলাদেশে আসে, আর নির্বাচন করে যদি পার্লামেন্টের সরকার হয়, আর উনি যদি আমাদেরকে কোরআন দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট চালায়, তাহলে তার প্রতি যদি কোনো জুলুম আসে, নির্যাতন আসে, আমি শাহাদাত হোসেন বারী কথা দিচ্ছি, তার ডানে বামে পিছনে জান দেওয়ার জন্য বাংলার 16-18 কোটি মানুষ প্রস্তুত থাকবে। কথা বলো ঠিক কিনা?
তোমাকে বলা হচ্ছে রাহবার, তোমাকে তুমি যদি বাংলার পার্লামেন্টে আসো, পার্লামেন্টে আসার সঙ্গে সঙ্গে আইন জারি করবা, আগামী দিন থেকে 5 ওয়াক্ত নামাজ যাদের প্রতি ফরজ হয়েছে বাধ্যতামূলক পড়তে হবে। যদি আইন পাশ করতে পারো কোরআনের, তবে তোমাদের সাথে আমরা আছি। আর যদি তুমি কোরআনের বিরুদ্ধে পাশ করার পরে যদি কোন অবস্থান গ্রহণ করো, বাংলার তাওহীদি 16 কোটি মানুষ তোমাকে জুতা পিটা করে দেশ থেকে বিদায় করবে। ঠিক কি? সে যদি জামাত ইসলামের নেতা হয়, সে যদি আমার বাবাও হয়, সে যদি আমি শাহাদাত হোসেন বারী হই, কোরআনের পার্লামেন্টে এরকম আলেম যদি যায়, যদি অন্যায় কাজ করে, আপনার পায়ের জুতা দিয়ে তার মুখের উপরে মারবেন, চিল্লায় কণ্ঠে কিনা? কারণ বাংলাদেশের পার্লামেন্ট সর্ববৃহত্তম একটি পবিত্র জায়গা, ঠিক কিনা? সেখানে অনেক টাকা পয়সা আছে, অনেক লক্ষ লক্ষ টাকা। ও আমার বন্ধুগণ, আমানতদার যদি না থাকে, ইমানদার যদি না হয়, টাকা পাচার করতে পারবে না। তাই আমাদের দেশের নেতাবর্গরা সব পালাইছে, সব পালালো। কেন পালালো? ওরা বুঝতে পারছে না আমরা যা করেছি ভালো করি নাই। তাই তো মিজানুর রহমান আজহারি বলেছিলেন, এক দলে খাইছে আর এক দলে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক কি না? খাওয়ার জন্য বাংলাদেশ নয়। তুমি যদি পার্লামেন্টের একজন সদস্য হও, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব পার্লামেন্টের সদস্য হওয়ার পরে স্পিকারের কাছে যখন পার্লামেন্টে ঢুকতে হতো, তখন স্পিকারের সামনে মাথা নত করে ঢুকতে হতো। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন পার্লামেন্টের সদস্য হলেন, সেই পার্লামেন্টে যখন তিনি ঢুকতেছেন, মাথা কারো কাছে নত করেন নাই, মাথা উঁচা করে পার্লামেন্টে ঢোকা হলো। পার্লামেন্টের সদস্যরা এবং যিনি স্পিকার ছিলেন তিনি বললেন, আপনি কেন মাথা নত করে পার্লামেন্টে প্রবেশ করলেন না? তিনি দাগ্ধ কণ্ঠে বলেছিলেন যে আমি একমাত্র এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা জায়েজ নাই। ঠিক কি বলো? প্রিয় ভাই সাহেব, ওই দিন থেকে প্রতিবাদ হলো, আল্লাহর কাছে মাথা নত করতে হবে। কারণ আল্লাহর কাছে যতক্ষণ মাথা নত করবেন না, আমাদের নাম দিয়েছে মুসলিম। মুসলিম শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণ করা। আল্লাহর কাছে মাথা নত করে আত্মসমর্পণ করতে হবে, কোন জাতির কাছে নয়। আমি সাইদি সাহেব কখনোই করবা, ওই দিন থেকে পার্লামেন্টে পাশ হয়ে গেল, আর স্পিকারের কাছে মাথা নত করতে হবে না। এরকম আলেম যদি বাংলাদেশে পার্লামেন্টে সবগুলো থাকতো, এদেশের রাস্তাঘাট এত ভাঙ্গা হইতো না, এদেশের রাস্তাঘাট এত দুর্বল হতো না, ব্রিজগুলো ভেঙে যেত না।
কারণ সব টাকা পয়সা বাজেট হয় পার্লামেন্ট থেকে, আর ওগুলো আমাদের দেশের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমান, জিয়াউর রহমান, কি কয় মুজিবুর রহমান, তিনি যখন সরকার হয়েছিলেন সেই সময় একটা লোক খুব ভালো করে যত্ন করে একটা কফি আবাদ করছে, কফি, ফুলকপি। তো প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীকে দেবে, দেওয়ার জন্য উনি নিয়ে গেছেন, নিয়ে নিচতলা নেমে এসেছেন। প্রিয় ভাই সাহেব, তখন উনি একজন সদস্যকে ডাক দিয়ে বলছেন, খুব যত্ন করে লোকটি কষ্ট করে কফিটা আবাদ করছে, তো আমার কাছ থেকে 20টা টাকা নিয়ে ওই মালিককে দিয়ে দাও, কফি যিনি নিয়ে এসেছেন ওনাকে দিয়ে দাও। উনি দোতলা ছিলেন, উনি দোতলা থেকে নামতে গিয়ে 10 টাকা ওনার পকেটের মধ্যে দিয়ে আর 10 টাকা নিয়ে এসে ওই কফিওয়ালাকে দিয়েছেন। উনি চিন্তা করলেন 10টা টাকা নিয়ে উনি চলে গেছেন প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলতেছেন, স্যার আপনাকে আমি শখ করে একটা কফি দিলাম, আর আপনি মেহরবানি করে 10টা টাকা আমার দিলেন, 10টা টাকা আমার লাগবে না, আমি আপনাকে ভালোবেসে মহব্বত করে আপনার এই কফিটা দিয়েছি। স্যার চিন্তা করতেছেন, টাকা দিলাম 20টা আর হয়ে গেল 10 টাকা। দুই তলা থেকে নামতে নামতেই 10 টাকা হয়ে গেল, 10 তলা থেকে নামতে গেলে কয় টাকা থাকবে? ও আমার ভাইরা, ওই সময় মুজিবুর ঘোষণা দিয়েছিলেন, স্বাধীন করে পাবো বাংলাদেশের সোনার খনি, পেয়েছি চোরের খনি, চিল্লায় বন্ধ কিনা। আবার বলে গেলেন, আজ আমাদের দেশে ঘরে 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 কয়েক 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 বিঘা জমির ব্যবধানে এমপি হলো, আর এখন লক্ষ কোটি কোটি টাকার হিসাব করার কোনো যন্ত্র নাই। এত টাকার মালিক তারা কোথায় পেয়েছে সে টাকা? এসব টাকা অবশ্যই জনগণের টাকা, ঠিক না ঠিক? এরকম নেতা নির্বাচন করে নাম নাই। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওই নেতা প্রবেশ করো, ওই নেতা তৈরি করো যে নেতার চরিত্র আকাশ এবং জমিনের কোন ফিতা বা মেঘদান আবিষ্কার করতে পারে নাই, যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আযীম আযীম, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রাসূলের চরিত্র ছিল আযীম, কোন নবীর চরিত্র আযীম ছিল না, সব নবীর চরিত্র ছিল উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র। আর আমার রাসূলের চরিত্র কি ছিল? আযীম। আযীম মানে কি? আরবিতে বলা হয় আযীম বলা হয় যার কোনো গভীরতা নাই, যার কোনো গভীরতা শেষ করা যায় না, যার কোনো সীমারেখা নাই, যার কোনো মাপার ফিতা বা যন্ত্র নাই। ও আমার বন্ধু, আজিম বলা হয় ওইটাকে। এই যে বিশাল কোরআনের প্যান্ডেল, এত বড় দৈর্ঘ্য প্রস্থ কত ফিট আছে এটা নির্ণয় করা যেতে পারে, পারে কি পারে না? 56,000 বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ। এরকম 27টা বাংলাদেশকে একত্রিত করলে হবে ভারতের একটা প্রদেশ। কথা কয় না ঠিক কিনা? এত বড় বিশাল পৃথিবী আয়তন নির্ণয় করা যেতে পারে। এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দিচ্ছে, এটা নির্ণয় করা যেতে পারে।
সূর্যটা এই গোটা পৃথিবীর 228টা রাষ্ট্র, কম বেশি 195টি রাষ্ট্র স্বাধীন, বাকি এখনো স্বাধীন হয় নাই। নদী, নালা, খাল, বিল, সাগর, নদী সব মিলায়া গোটা পৃথিবীর 13 লক্ষ পৃথিবীকে একত্র করলে যা হবে, সূর্য একাই তত বড়। কথা বলেন না ঠিক কিনা? সেই সূর্যের 12টি মুখ আছে, একটি মুখ দিয়ে তাপ দিচ্ছেন, সেই তাপও নির্ণয় করা যেতে পারে। আলোর গতি প্রত্যেকটা সেকেন্ডে 86,000, এত তাপ দিতেছেন, এটা নির্ণয় করা যেতে পারে। কিন্তু ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার চরিত্র, আমার নবীর চরিত্র কত বড়, এটা মাপার কোন ফিতা বা যন্ত্র আবিষ্কার কেউ করতে পারে নাই, পারবে না। এই নবীর চরিত্র যদি গ্রহণ করতে পারো, আমার রসুল পুলসিরাতের কিনারায় তোমার জন্য দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ তোমাকে না নিয়ে যাবে ততক্ষণ আল্লাহ রসুল জান্নাতে যাবে না। যে রসুলের চরিত্র উসওয়াতুন হাসানা, যিনি মিথ্যা কথা বললেন না, খাদ্যে ভেজাল দিলেন না, অন্যায় করলেন না, মিথ্যা বললেন না, মিথ্যা ধোঁকা দিলেন না, জনগণের স্বার্থে কাজ করলেন, দ্বীন প্রতিষ্ঠা করলেন, সেই রসুল আদর্শ গ্রহণ করতে রাজি আছো কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহি তাকবীর।